নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব, রাশিটি নিশ্চিতভাবেই বৃষ। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে রবি গ্রহ তিনি তৃতীয় আছেন, কিন্তু সেটি বড় কথা নয়, বৃষের চতুর্থপতি তৃতীয় আছে। আর অ্যাজ এ রেজাল্ট নানা প্রবলেম, বাড়ির সমস্যা, গাড়ির সমস্যা, মায়ের সমস্যা, রিলেটিভসদের সাথে প্রবলেম, এডুকেশনাল ডিস্টারবেন্স, প্রপার্টি ক্রয় করা নিয়ে ডিস্টারবেন্স, প্রপার্টি সেটেলড করা নিয়ে ডিস্টারবেন্স, সো কত রকমের সমস্যা that you are facing currently. প্রচুর সমস্যা ফেস করছেন। এবং বৃষ রাশির আমি বারবারই বলি সময় ভালো, that's true, because অনেক ক্ষেত্রে ভালো সময় শুরু হয়েছে, অনেক ক্ষেত্রে ভালো সময় শুরু হচ্ছে। আর আমি বিশ্বাস করি এই যে ট্রানজিটের টাইমিংটা একটা দুটো বছরের মধ্যে অনেক ভালো মার্গে আপনি পৌঁছতে পারবেন, অনেক ভালো জায়গায় আপনি নিজেকে নিয়ে যেতে পারবেন, অনেক ভালো পজিটিভ ভাইবসের মধ্যে আপনার অগ্রগতিটা আমরা ইউজুয়ালি কিন্তু লক্ষ্য করতে পারবো। দেখুন, দিন শেষে একটা কথা জানেন তো, যে বৃষ রাশি হারে না, বৃষ রাশি জয়যুক্ত হয়। আর জয়যুক্ত হওয়ার জন্য পদক্ষেপ দরকার হয়। আমরা যদি ছাদে উঠতে চাই বাড়ির, একটা সিঁড়িতে অনেকগুলো ধাপ থাকে, তো এই যে ধাপ, এক একটা ধাপ করে এগোতে হবে। বর্তমানে এই ট্রানজিট আপনার লাইফের ডেভেলপমেন্টের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ধাপ, কারণ বছরে একবার রবি তার নিজের রাশিতে থাকে। আর এই সময়টি বৃষ রাশির কেন গুরুত্বপূর্ণ আলোচনা করি? দেখুন, প্রথমত মনে করি বৃষ রাশি জাতক জাতিকাদের যাদের বাড়ির প্রবলেম প্রচুর, গৃহের প্রবলেম প্রচুর, গৃহ সমস্যা মিটছে না, বাড়ির প্রবলেম মিটছে না, যত রকমভাবে চেষ্টা করছেন গৃহের সমস্যা মেটানোর জন্য, যত রকমভাবে চেষ্টা করছেন বাড়ির সমস্যা মেটানোর জন্য, যেন একটা huge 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 disturbance face করছেন, বাড়ির সমস্যা মেটাতে পারছেনই না। আমি মাঝে এটাও শুনলাম বৃষ রাশি তিনি গৃহ কিনলেন কিন্তু গৃহেতে থাকতে পারছেন না। বৃষ রাশি তিনি প্রমোটারকে অর্থ দিলেন কিন্তু তারপরে প্রবলেম। ইভেন যারা প্রমোটিং করেন, যারা প্রমোটিং এর সাথে যুক্ত, যারা ডেভেলপমেন্টের সাথে যুক্ত, আপনি ডেভেলপার, আপনি বাড়ি, আপনি ফ্ল্যাট, এই ধরনের ম্যাটারগুলোকে ডেভেলপ করার চেষ্টা করেন। তো যারা ডেভেলপার রয়েছেন অলসো, তারাও যেন জীবনে এখন প্রচুর স্ট্রাগল পাচ্ছে, because তারাও সেটেলমেন্ট পাচ্ছেন না, তারাও যেন একটা স্ট্রাগলের মধ্যে বারবার পড়ে যাচ্ছে। মেনি অফ you আমাকে বারবার প্রশ্ন করছেন যে দাদা বাড়িটা কিভাবে ঠিক করব। দেখুন, যাদের বাড়ির প্রবলেম না, এই ট্রানজিট, এই একটা মাস 17ই আগস্ট থেকে 17ই সেপ্টেম্বর, পাখির চোখ করুন এই সময়টায়, ডায়েরিতে লিখুন যে 17ই আগস্ট থেকে 17ই সেপ্টেম্বর আমাকে এই এই জায়গাগুলোকে ভালোভাবে দেখতে হবে। যারা ডেভেলপমেন্টে আছেন, প্রমোটিংয়ে আছেন, তারা নোট করুন যে এই সময়ে পুরনো ঝামেলাগুলো মেটাবো এবং মিটবে, সম্ভাবনা প্রবল। এই সময় নোট করুন আপনার বাড়ির বন্ধ হয়ে যাওয়া কাজটা পুনরায় শুরু করবেন, অনেকের ক্ষেত্রে শুরু হবে, এটা নোট করুন। এই সময় নোট করুন যারা বাড়ি নতুন ক্রয় করতে চাইছেন, গাড়ি নতুন ক্রয় করতে চাইছেন, বাড়ি গাড়ি ঠিক করতে চাইছেন, বাড়ির রেনোভেশন করতে চাইছেন, বন্ধ হয়ে যাওয়া কাজ শুরু করতে চাইছেন, বাড়ির ঝামেলা থেকে বেরোতে চাইছেন, গৃহজ ক্লেশ, বাড়ির অসুবিধা, আত্মীয় স্বজন বন্ধু পরিজনদের মধ্যে একটা ডিস্টারবেন্স, বাড়ির প্রবলেম মিটছে না, বাড়ির মানুষদের সাথে ভালো সম্পর্ক নেই, যাদের এইরকম প্রবলেম আছে, that is the perfect time that I can believe যে সময় আপনি আপনার গৃহজ প্রবলেমটাকে মিটিয়ে নিতে পারবেন, যে সময়ে আপনি আপনার বাড়ির প্রবলেমকে মিটিয়ে নিতে পারবেন, যে সময়ে আপনি আপনার বাড়ির সমস্যাটাকে মিটিয়ে নিতে পারবেন। And there is strong possibilities যে আপনি আপনার বাড়ির সমস্যাটাকে মিটিয়ে নিতে পারবেন, আপনি আপনার বাড়ির যন্ত্রণাটাকে মিটিয়ে নিতে পারবেন। রেনোভেশন হচ্ছে না, আইনি জটিলতা তৈরি হয়ে গেছে, there are so many Taurus facing the same problem that I just described. যে না গৃহজ সমস্যা, যে না বাড়ির সমস্যা, যে না বাড়ির অশান্তি, যে না গৃহের অশান্তি, এই যে ম্যাটারটা, এই যে বিষয়টা, এই যে বিষয়টিতে আপনারা প্রচুর পরিমাণে স্ট্রেসে আছেন, এই যে বিষয়টিতে আপনারা প্রচুর পরিমাণে চিন্তায় আছেন, এই যে বিষয়টিতে আপনারা প্রচুর পরিমাণে দুর্ভাবনার মধ্যে আছেন, তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারবো অ্যান্ড এটার সম্ভাবনা হিউজ। আমি পার্সোনালি বিশ্বাস করি যে বৃষরাশির জাতক জাতিকাদের নতুন কোনো প্রপার্টি হতে পারে, নতুন কোনো গৃহ হতে পারে, নতুন কোনো জায়গা হতে পারে, নতুন কোনো জমি হতে পারে, নতুন কোনো ফ্ল্যাট হতে পারে, সম্ভাবনা হিউজ। আবার যাদের গভর্নমেন্ট থেকে কোনো একটা বাড়ি পাওয়ার কথা বাট পাচ্ছেন না, গভর্নমেন্ট থেকে কোনো একটা সহযোগিতা পাওয়ার কথা কিন্তু পাচ্ছেন না, গভর্নমেন্ট থেকে কোনো একটা সুযোগ আসার কথা বাট আসছে না, যাদের এরকম একটা জায়গায় যারা ফেসে আছেন, জটিলতার মধ্যে আছেন, স্ট্রেসে আছেন, তাদের পজিটিভ ভাইবস কিন্তু আসবে, তাদের ধীরে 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 ডেভেলপমেন্টের জায়গা আসবে, তাদের ধীরে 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 আমরা প্রোগ্রেস করতে পারবো, তাদের ধীরে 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 আমরা অশান্তি মুক্ত হতে পারবো। অর্থাৎ অশান্তি মুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি লক্ষ্য করা যায়, অশান্তি অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। এতটুকু বার্তা কিন্তু আপনাদের দিচ্ছি যে অশান্তি থেকে বেরোতে পারবেন, অশান্তির অবকাশ থেকে বেরোতে পারবেন। এবং আমি আপনাদের পরামর্শ দেব যে যারা নতুনভাবে কিছু সেট আপ করতে চাইছেন, লাইক that আপনি হয়তো আপনার বাড়ি মেদিনীপুর, আপনি কলকাতায় দীর্ঘদিন ধরে আছেন, কিন্তু নিজের একটা আস্তানা তৈরি করতে পারেননি and you are thinking to build a new one, right? So যারা এই ধরনের একটা পরিকল্পনা করে আছেন যে নতুন কিছু তৈরি করতে হবে, নতুন কিছু বিষয়কে নিয়ে এগোতে হবে, নতুন কিছু ম্যাটারকে নিয়ে এগোতে হবে, তারা কিন্তু দেখবেন আস্তে আস্তে সেই জায়গাটা তৈরি করতে পারছে। তারা দেখবেন আস্তে আস্তে সেই জায়গাটা তৈরি করে একটা বেটার জায়গায় পৌঁছতে পারছেন এবং দিন শেষে নতুন একটা আস্তানা, নতুন একটা বাড়ি, নতুন একটা জায়গা, নতুন একটা জমি, সো বিষয়বস্তুগুলো কিন্তু তৈরি করতে পারছেন। তবে মায়ের সাথে যাদের রিলেশনশিপ খারাপ, মায়ের সাথে রিলেশনশিপটা মাঝে হয়তো একটু ডিস্টার্ব হয়ে গেছে। আগে খুব ভালো রিলেশনশিপ ছিল মায়ের সাথে, আগে খুব ভালো রিলেশনশিপ ছিল, কিন্তু এখন আপনি দেখছেন যে ইদানিংকালে মায়ের সাথে রিলেশনশিপটা আপনার অতটা ভালো জায়গায় নেই। ইদানিংকালে আপনার মায়ের সাথে রিলেশনশিপটা আপনার বারবার ডিস্টার্ব হয়ে যাচ্ছে। আপনি চেষ্টা করছেন যাতে আপনার মায়ের সাথে রিলেশনশিপটা ঠিকঠাক জায়গায় আসে, কিন্তু আসছে না। তো যাদের মায়ের সাথে রিলেশনশিপটা ঠিকঠাক জায়গায় আসছে না, যাদের মায়ের সাথে রিলেশনশিপে প্রচুর স্ট্রেস, প্রচুর প্রবলেম, প্রচুর ঝামেলা, প্রচুর অশান্তি, ওয়েল তাদের ক্ষেত্রে কিন্তু ভালো প্রভাবটা তৈরি হবে। তাদের ক্ষেত্রে কিন্তু উল্লেখযোগ্য একটা জায়গা তৈরি করতে পারবে। মায়ের বন্ডিং ভালো, মায়ের সাথে রিলেশনশিপ ভালো হয়ে যাবে। বহু বৃষ রাশির মায়ের সাথে অসুবিধা হয়েছে, একদম 100% শিওরিটি দিচ্ছি, মায়ের সাথে বন্ডিং আপনার ডেভেলপ করে যাবে। ইভেন যাদের মায়ের অসুস্থতা চলছে, হ্যাঁ, কোনো না কোনো একটা ডিস্টারবেন্সে মা আছেন, কোনো না কোনো একটা অসুস্থতার মধ্যে দিয়ে যেতে হচ্ছে তাকে, এবং একটা স্ট্রাগল চলছে, একটা বেশ বড় সড়ো সমস্যা চলছে, আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন কিভাবে বিষয়টিকে ম্যানেজ করে চলবেন, হ্যাঁ, তাদের কিন্তু প্রোগ্রেসিভ জায়গা দেখতে পাচ্ছি। মানে 100% বললেও হয়তো কম বলা হয় যে তারা কিন্তু অনেকটা সুস্থ স্বাভাবিক একটা জায়গা দেখতে পারবেন এবং দিন শেষে একটা ভালো প্রভাব আপনার লাইফে, আপনার জীবনচক্রে আসার যে প্রবাবিলিটি, হ্যাঁ, সেটা that I can expect and আশা রাখতে পারি, সেটা আশা রাখছিও, ঠিক আছে, এটা আশা রাখা যায়, আশা রাখার মতোই এটা ম্যাটার, তাই না? সো এটাতে আশা রাখবো, এটাই তো স্বাভাবিক। আর এডুকেশনে বাধা, ভালো করে বুঝুন। প্রথম বাধা সিনিয়রের সাথে প্রবলেম। আপনার সিনিয়রকে আপনি ইমপ্রেসই করতে পারছেন না। কত রকম পন্থা আপনি অ্যাপ্লাই করেছেন বলুন তো, কত রকম ভাবে ট্রাই করেছেন যাতে তিনি একটু খুশি হন আপনার প্রতি।
হচ্ছে তো নাই, উপরন্তু বিপদ হচ্ছে তো নাই, যেন উপরন্তু আপনাকে ক্ষতি করতে পারলে বাঁচে। তো সিনিয়রের প্রবলেম যাদের, যারা রিসার্চ করছেন অনেকের আমরা দেখলাম সিনিয়রের প্রবলেম, যারা হায়ার এডুকেশন করছেন অনেকের দেখলাম সিনিয়রের প্রবলেম, এবং যাদের এডুকেশনে কোনো একজন ব্যক্তি বা কোনো ব্যক্তিবর্গদের দ্বারা প্রবলেম হচ্ছে, মানে এখানে রিজন হচ্ছে কেউ কোনো ব্যক্তি শত্রুতার কারণে এডুকেশন ঠিকঠাক থাকছে না। আপনি একই হোস্টেলে থাকেন, তিনজন একসাথে আছেন, আপনার সাথে যত রকম শত্রুতা করা যায়, আপনার এটা ক্ষতি করছে, আপনার খাটের সামনে কিছু একটা ফেলে রাখছে, মানে যত রকম ভাবে ডিস্টারবেন্স আপনাকে দেওয়া যায়, আপনাকে মানসিকভাবে বিধ্বস্ত করা যায়, তার একটা চেষ্টা অনেকে হয়তো চালাচ্ছে এবং হয়তো একটা টাইমের পরে তারা সফলও হচ্ছে, অনেকের ক্ষেত্রে সেই সফলতা আসছে। এবং যেটি নিয়ে আপনি ভাবিত, যেটি নিয়ে আপনি চিন্তিত, আপনি খুব বেশি স্ট্রেসের মধ্যে পড়ে যাচ্ছেন, আমি মনে করি এই জায়গাগুলো কিন্তু ঠিকঠাক জায়গায় আসবে। এবং স্ট্রিম নির্বাচনে যাদের প্রবলেম হয়ে গেছে, লাইক that আপনি চাইছিলেন মেডিকেল পড়তে, এমবিবিএস চান্স পাননি, আপনি বিডিএস নিয়ে পড়ছেন, যেটা পেয়েছেন সেটাকে ভালো জানুন, সেটি নিয়ে এগোন। You have the potentiality to crack all the negative things, to crack something good, কিছু ভালো করে দেখানোর, কিছু ভালো জিনিসকে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গা তৈরি করতে পারবেন। ঠিক আছে, আপনি এমবিবিএস করছেন, ভালো কলেজ পাননি, নিট পিজি আছে না, তখন ক্র্যাক করবেন, তখন সেই জায়গাটাকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবেন যাতে আপনার কোয়ালিটিটাকে কতটা এনহ্যান্স করা যায়। তো এখন এডুকেশনে পরিবর্তনটা হঠাৎ করে করার দরকার নেই, আমি মনে করি একটু স্টেবিলিটি এডুকেশনে আসবে। অ্যান্ড নেট সেট গেট যারা দিচ্ছেন, প্রিপারেশন সুন্দর করে নিন, ভালো কিছু হবে। দুটো মন্ত্র বলবো, শেয়ার করব, যেটা শুরু করতে পারেন। প্রথম হচ্ছে, এই সময়ে যারা শ্রীকৃষ্ণের ভক্ত আছেন সেই সমস্ত ডেভোটিদের বলবো তারা রেগুলার বেসিসে হরে কৃষ্ণ মহামন্ত্রটা জপ করবেন। আর সেকেন্ড যেটা আমি আপনাদের পরামর্শ দেব, এই সময় একটি মন্ত্র আপনি জপ করতে পারেন, সেটি হচ্ছে ওম নমো লম্বোদরায় নমঃ, ওম নমো লম্বোদরায় নমঃ, ওম নমো লম্বোদরায় নমঃ। এই মন্ত্রটা 108 টাইমস আপনি জপ করেন। যারা মহামন্ত্র 16 মালা জপ করেন তারা তো কন্টিনিউ করবেন, তার সাথে এই মন্ত্রটাও জপ করতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।